নেশা মুক্ত ত্রিপুরা, এইচআইভি মুক্ত ত্রিপুরার লক্ষ্যে নামো যুবা রান কর্মসূচি। উত্তর ত্রিপুরা জেলায় শুরু হলো নামো যুবা রান কর্মসূচি। ফর নেশা মুক্ত ভারত স্লোগানকে সামনে রেখে এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যকে নেশামুক্ত এবং এইচআইভি মুক্ত করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানকে সামনে রেখে রাজ্যের তরুণ প্রজন্মকে নেশামুক্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। স্লোগান রাখা হয়েছে, "युवा रुकेगा नहीं दौड़ेगा" এবং "ছেড়ে দিও নেশার খাত, চলো যাই খেলার মাঠ।" রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বের উপস্থিতিতে আয়োজিত এই উদ্যোগে যুব সমাজকে ক্রীড়া, স্বাস্থ্য ও সৃজনশীল কর্মকাণ্ডে যুক্ত করার আহ্বান জানানো হয়। আয়োজকরা জানান, যুব সমাজকে নেশার কবল থেকে দূরে রাখতে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে এই ধরনের কর্মসূচি কার্যকরী ভূমিকা রাখবে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। উত্তর ত্রিপুরা জেলায় অনুষ্ঠিত এই কর্মসূচি থেকে বার্তা দেওয়া হয়েছে, সুস্থ তরুণ সমাজই গড়ে তুলবে আগামী সুস্থ ত্রিপুরা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
হচ্ছে সম্পদ। আর এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যকে সুগঠিত করতে পারি। শুধু তাই নয়, আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে তাদের নেশার করাল গ্রাসে। আর তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার, আমার, সকলের। তাই প্রত্যেক যুবককে খেলার মাঠে নিয়ে আসতে হবে। এইভাবে সকালবেলা বিভিন্ন দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে আমরা যদি যুবকদেরকে সঠিক রাস্তায় নিয়ে আনতে পারি, তাহলেই আমরা আমাদের একটা সুস্থ সমাজ গড়তে পারবো। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্লকের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা হয়েছে, যেটা মানে আমি উল্লেখ করতে বাধ্য হচ্ছি, এখানে কদমতলার চেয়ারম্যান রয়েছেন, কদমতলা ব্লকে
ভারতে রূপান্তরিত হচ্ছে। আজকে ভারত যুবাদের উপর দায়িত্ব দেওয়ার সংকল্প নিয়েছে। আজকের ভারত যুবাদের আগামী দিনের ভারতবর্ষের মূল ভবিষ্যৎ হিসাবে আখ্যায়িত করে ভারতবর্ষকে এগিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। গতকালকে থেকে আপনারা দেখেছেন, নতুন ভারত, উদ্ভাবনী ভারত, সেই উদ্দেশ্যে আমার দেশের প্রধানমন্ত্রী এই নবরাত্রি অর্থাৎ শারদীয়া দুর্গা উৎসবের মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের ভারতবর্ষে প্রায় 60% পণ্যের উপর থেকে জিএসটি অর্থাৎ ট্যাক্স প্রত্যাহার করা হয়েছে।